প্লাটিহেলমিনথেস, প্লাটিহেলমিনথেস পর্বটা নিয়ে আমরা আলোচনা করব। তাহলে এখন আমরা যে পর্বটা পড়বো সেই পর্বটার নাম হচ্ছে প্লাটিহেলমিনথেস। প্লাটিহেলমিনথেস, প্লাটিহেলমিনথেস। সবাই মনে রাখবা, এই যে প্লাটি, এই প্লাটি কথাটা যে শব্দ থেকে আসছে সেটা হচ্ছে প্লাটিস। প্লাটিস, এই প্লাটিস মানে চ্যাপ্টা, এই প্লাটিস মানে কি বলো? চ্যাপ্টা। হেলমিনথেস কথাটা যে শব্দ থেকে রয়েছে এসেছে সেটা হচ্ছে হেলমিন্থ। যারা জানো না হেলমিন্থ মানে কি, তোমরা খুব পাপ করো, মানে এই হেলমিন্থ আমাদের সাথে ঘুরে বেড়ায়, বিশেষ সময় হাগু করার সময় আমাদের হাগুর মাধ্যমে কিন্তু নিচে নিচে পড়ে যায়। তোমরা সবাই জানো সেটা কি? কৃমি আমাদের পেটে কুটুস কুটুস করে, সেই কৃমি। এই হেলমিন্থ মানেই কিন্তু কৃমি। হ্যাঁ, আমরা জানি লজি মানে বিদ্যা, তাহলে জীববিজ্ঞানে কোন শাখায় কৃমি নিয়ে আলোচনা করা হয়? হেলমিন্থোলজি। কি লজি? হেলমিন্থোলজি। তাহলে দেখো প্লাটিহেলমিনথিস কি কৃমি? যে কোনো ছাগলেও আমরা পারবো, সেটা হচ্ছে চ্যাপ্টা কৃমি। তাহলে বলো প্লাটিহেলমিনথিস কি কৃমি? চ্যাপ্টা কৃমি। কৃমির বৈশিষ্ট্য মনে রাখার আগে আমি গল্পে গল্পে তোমাদেরকে একটু বলে দেই, এই কৃমির বৈশিষ্ট্য কি মনে রাখা লাগে? তোমরা তো এমনিই পারো। এই কৃমি আমাদের হাগুর মধ্যে দিয়ে তো পড়ে, তোমরা ছোটবেলায় সবাই কম বেশি দেখছো। চিন্তা করো যে হাগুর মধ্যে দিয়ে যদি পড়ে, যদি অনেক শক্ত হতো তাহলে তোমার কি পড়ার সময় কুটুস কুটুস করে আরো বেশি ব্যথা লাগতো না? তাহলে বলো কৃমি কি শক্ত না নরম? অবশ্যই নরম। দুই নম্বর কথা, সে কি অনেক বৃহৎ নাকি ক্ষুদ্র? ছোট। অবশ্যই ছোট ছোট। কেন ছোট ছোট? কারণ সে পেটের মধ্যে থাকে, তোমার গুদ হাগু দিয়ে পড়ে, তো ছোট ছোট তো হইতেই হবে। তাহলে বলো তো এইটার কি দশা থাকে? যারাই হয় ছোট তাদের থাকে লার্ভা দশা। তাহলে এর কি দশা থাকে বলো? লার্ভা দশা থাকে। গেল। এইবার দেখো প্রাকৃতিক দুর্যোগ তো বোঝো, যদি আমরা ধরো কোনো একটা ছাদের উপর দাঁড়ায় আছি, রুফটপ, সেখানে বিশাল জোরে ঝড় হয়ে যাচ্ছে, সেখানে এমন চিকন কোন একটা মানুষ আমার মতো দাঁড়ায় আছে, তাহলে আমাকে ঝড়ে কি উড়ায় নিয়ে চলে যাবে না? কারণ তুমি চিন্তা করে দেখো, আমাকে ঝড়ে উড়ায় নিয়ে চলে যাবে, তখন আমি যদি কিছু দিয়ে না ধরে থাকি তাহলে আমি উড়ে চলে যাব। তো কৃমির জীবনে তো প্রতিদিন 2 থেকে 3 বার কি আসে? এই প্রাকৃতিক দুর্যোগ আসে। তুমি যতবার হাঁক দিয়ে যাও ততবার প্রাকৃতিক দুর্যোগ, তুমি হেগে দিবা মানে তো পড়ে যাবে নিচে। তো ওকে তো আল্লাহ তাআলা এমন কিছু দিয়েছে যা দিয়ে ধরে থাকতে পারে, সেই জিনিসটা কি মেয়েরা ইউজ করে, হুক বা চোষক। লোক কি দিয়ে ধরে থাকতে? হুক বা চোষক। এরপর বলো তো প্লাটিহেলমিনথেস কয় নাম্বার পর্ব? 3 নাম্বার। তাহলে এটা কয় স্তরী? ত্রিস্তরী। এটা জানতে তোমার কোনো রকেট সায়েন্স লাগবে না। এরপর তুমি চিন্তা করো তো ওরা যে নিষেকটা করবে, নিষেক মানে তো জানো ওদের মিলন, এই নিষেকটা শুক্রাণু ডিম্বাণু যে মিলিত হবে, সে কি তোমার পেটের মধ্যে অন্ত্রের মধ্যে নিষেক করবে, নাকি তোমার দেয়ালে ঠোকা দিয়ে বলে ভাই একটু নিষেক করে তারপরে আসি? অবশ্যই তোমার অন্ত্রের মধ্যেই করবে। তাহলে ওদের নিষেক কি বাহ্যিক না অভ্যন্তরীণ? অবশ্যই ওদের নিষেক কি অভ্যন্তরীণ। এরপরে বলতো ওদের কি কোনো আলাদা করে কোনো সংবহনতন্ত্র লাগবে? কারণ ও তো আমাদের দেহে পরজীবী, যে পরজীবী তার কিন্তু আলাদা করে কোনো সংবহনতন্ত্রের দরকার নাই, ও আমাদের সংবহনতন্ত্র দিয়েই কিন্তু টেকনিক্যালি কাজ চালাবে, আমার খাবারই খাবে, আমার মধ্যে সবকিছু করবে, কাজ চলে গেল। এবার দেখো ওদের কোনো কি নাই, ওদের কিন্তু যে বৃক্ক, বৃক্ক নাই, কিন্তু ওদের রেচনতন্ত্রে যে বিশেষ কোষটা থাকে সেই কোষটার নাম হচ্ছে শিখা কোষ। ওদের রেচনতন্ত্রে কি কোষ থাকে? শিখা কোষ থাকে। আমি আরেকবার তোমাদেরকে বলি, এরা মুক্তজীবী না পরজীবী? পরজীবী। একস্তরী না দ্বিস্তরী না ত্রিস্তরী? ত্রিস্তরী। নরম না শক্ত? নরম।
ধরো যদি টান দিতা দেখতে নলাকার হয়ে যেত, তাহলে গোলাকার না নলাকার? নলাকার। বলতো এরা ছোট ছোট থাকে, তাহলে এদের কি দশা থাকে? লার্ভা দশা। দুর্যোগে টিকে থাকার জন্য এদের কি থাকে? হুক বা চোষক। এরা কি নিষেক ভিতরে করে না বাইরে? ভিতরে তো নিষেক অভ্যন্তরীণ। সংবহনতন্ত্র আছে কি নাই? নাই। শিখাকোষ কি আছে? একটা জিনিস কি মনে রাখবা, এরা যেহেতু নরম, ওদের মেসেনকাইম নামে একটা টিস্যু থাকে। কি টিস্যু থাকে? মেসেনকাইম। যা যা বললাম এই সবকিছু মনে রাখার জন্য খুব সুন্দর একটা টেকনিক আছে। আর মজার ব্যাপার হচ্ছে প্লাটিহেলমিনথিস পর্বের যত বৈশিষ্ট্য, সব বৈশিষ্ট্য মনে রাখতে পারবা তুমি তার নাম দিয়েই। প্লাটিহেলমিনথিস পর্বের যত বৈশিষ্ট্য, সব বৈশিষ্ট্য তুমি তার নাম দিয়েই মনে রাখতে পারবা, খালি তার নামটাকে একটু ছড়িয়ে ছিটিয়ে দিবা। খালি তার নামগুলোকে একটু কি করবা? ছড়িয়ে ছিটিয়ে তুমি দিবা। তাহলে খেয়াল করে দেখো তো, প্রথমে যে প, এই পতে বলো তো এরা কি জীবী? এরা পরজীবী। বলতো টি দিয়ে এটা কি ডিপ্লোব্লাস্টিক নাকি ট্রিপ্লোব্লাস্টিক, নাকি দ্বিস্তরী নাকি ত্রিস্তরী? তাহলে এরা ত্রিস্তরী, অর্থাৎ ট্রিপ্লোব্লাস্টিক। এই প্রাকৃতিক দুর্যোগে কি দিয়ে টিকে থাকবে? মজা করে বলতেছি, আবার এটা পরীক্ষা লিখে দিও না। হুক বা চোষক। ল দিয়ে এদের কি দশা থাকে বাবা বলো তো? লার্ভা দশা। এই কি দশা থাকে? লার্ভা দশা। ম দিয়ে একটা বিশেষ টিস্যু বলছিলাম, তার নাম কি কাইম? মেসেনকাইম। নতে বলতো এরা নরম নাকি শক্ত? নরম। বলতো এদের নিষেক, নতে নিষেক বাহ্যিক না অভ্যন্তরীণ? নিষেক অভ্যন্তরীণ। থ দিয়ে মনে রাখবা থালা। থালা মানে কি? প্লেট। এ প্লেট কেমন? চ্যাপ্টা। তাহলে এটা কি কৃমি? চ্যাপ্টা কৃমি। আর সতে দুইটা, এদের কি তন্ত্র নাই? এদের সংবহন তন্ত্র নাই। স দিয়ে এদের কি কোষ আছে? চাপাইয়ের মতো করে বলবা যে শিখা কোষ আছে। চাপাইকে আমি মোটেও ভালোবাসি, চাপাই হচ্ছে আমার সবচেয়ে প্রিয় জায়গা, ঠিক আছে? চাপাই নবাবগঞ্জ বাংলাদেশের ওয়ান অফ the বিখ্যাত জায়গা। তারা কিন্তু এই যে শিখারে কি উচ্চারণ করবে? শিখা। কোনো সমস্যা নাই, সমাধান আছে। এই শব্দটা বিশ্বাস করো, আমি যতবার শুনি আমার মনে হয় যে আমি একদম একটা প্রাকৃতিক পরিবেশ পাচ্ছি। এত ভালো, এত ন্যাচারাল মানুষ বাংলাদেশের চাঁপাই নবাবগঞ্জেই রয়েছে। চাঁপাই নবাবগঞ্জ ছাড়া এই বাংলাদেশ অচল। রাজশাহীর রাজধানীর নাম কি? রাজশাহীর রাজধানীর নাম হচ্ছে চাঁপাই নবাবগঞ্জ। চাপাইকে ছাড়া আমরা কখনো কি করতে পারি না, কল্পনা করতে পারি না। So we love you Chapai, Chapai is our dot dot dot. খুবই ভালো ভালোবাসা। কমেন্ট পড়া লাগবে, ঠিক, খুবই গুরুত্ব।